হ্যালো বন্ধুরা, আজকে আমি নিয়ে এসেছি দশটি মজার ইমোজি ধাঁধা। বুদ্ধিমান হয়ে থাকলে ধাঁধাগুলির উত্তর দিয়ে দেখাও। ছবি দুটি দেখে বলো তো সবজিটির নাম কি হবে? যারা উত্তরটি বুঝতে পেরেছো কমেন্ট করে জানিয়ে দাও। প্রথমে রয়েছে শালের ছবি, তারপর হচ্ছে গমের ছবি, তাই সবজিটি হবে শালগম। ছবি তিনটি দেখে বলো তো মিষ্টিটির নাম কি হবে? যারা উত্তরটি বুঝতে পেরেছো কমেন্ট করে জানিয়ে দাও। প্রথমে রয়েছে পায়ের ছবি, তারপর লেখা রয়েছে দন্তন্য, তারপর লেখা আছে তুয়া, তাই মিষ্টিটি হবে পান্তুয়া। ছবি দুটি দেখে বলো তো সিনেমাটির নাম কি হবে? শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। প্রথমে লেখা রয়েছে টু, টুকে বাংলায় বলা হয় দুই, তারপর হচ্ছে পৃথিবীর ছবি, তাই সিনেমাটি হবে দুই পৃথিবী। ছবি দুটি দেখে বলো তো দেশটির নাম কি হবে? যারা উত্তরটি বুঝতে পেরেছো কমেন্ট করে জানিয়ে দাও। প্রথমে লেখা রয়েছে বর্গজ আকার, তারপর হচ্ছে পানের ছবি, তাই দেশটির নাম হবে জাপান। ছবি তিনটি দেখে বলো তো শাকটির নাম কি হবে? শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। প্রথমে রয়েছে ধনসম্পত্তির ছবি, তারপর লেখা রয়েছে এ, তারপর হচ্ছে পাতার ছবি, তাই শাকটি হবে ধনে পাতা। ছবি তিনটি থেকে একটি করে অক্ষর নিয়ে বলো তো খেলাটির নাম কি হবে? শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। প্রথমে রয়েছে হীরার ছবি, তারপর হচ্ছে ছাগলের ছবি, তারপর হচ্ছে বিড়ালের ছবি। হীরার থেকে রয়াকার, ছাগলের থেকে গ, বিড়ালের থেকে বয়সইকার, খেলাটি হবে রাগবি। ছবি তিনটি থেকে একটি করে অক্ষর নিয়ে বলো তো শস্যটির নাম কি হবে?
যারা উত্তরটি বুঝতে পেরেছো কমেন্ট করে জানিয়ে দাও। প্রথমে রয়েছে বাসের ছবি, তারপর হচ্ছে জবা ফুলের ছবি, তারপর হচ্ছে পেয়ারার ছবি। বাসের থেকে বয়াকার, জবার থেকে বরকে জ, পেয়ারার থেকে রয়াকার, শস্যটি হবে বাজরা। ছবি তিনটি থেকে একটি করে অক্ষর নিয়ে বলো তো ফুলটির নাম কি হবে? শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। প্রথমে রয়েছে ডাবের ছবি, তারপর হচ্ছে কুকুরের ছবি, তারপর হচ্ছে নারকেলের ছবি। ডাবের থেকে ব, কুকুরের থেকে কয়সৌকার, নারকেলের থেকে ল, ফুলটি হবে বকুল ফুল। ছবি তিনটি দেখে বলো তো মেয়েটির নাম কি হবে? যারা উত্তরটি বুঝতে পেরেছো কমেন্ট করে জানিয়ে দাও। প্রথমে লেখা রয়েছে দয়সইকার, তারপর হচ্ছে পালতোলা নৌকোর ছবি, তারপর লেখা রয়েছে ই, তাই মেয়েটির নাম হবে দীপালি। ছবি দুটি দেখে বলো তো মেয়েটির নাম কি হবে? যারা উত্তরটি বুঝতে পেরেছো কমেন্ট করে জানিয়ে দাও। প্রথমে রয়েছে ময়ূরের ছবি, তারপর লেখা রয়েছে রয়সইকার, তাই মেয়েটির নাম হবে ময়ূরী।